আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। যারা আমার এই ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার ছোট বোনের বিবাহ বিবাহর ভিডিও এটা। আমরা দুই ভাই এক বোন। আমার বোনের বিয়ে ঠিক হয়ে গেল। ঠিক হয়ে এই বিয়ার গেট, এটা প্রথম একটা গেট, এটা রাস্তা থেকে বাড়ি পর্যন্ত গেছে আর কি। দুইটা গেট বান্ধা হয়েছে, আরেকটা গেট হচ্ছে দেখতে পারবেন আপনারা সামনে ভিডিওর মধ্যে দেখা যাবে। আরেকটা ছোট গেট বান্ধা হয়েছে আর কি, যেখানে বর এসে বসবে। আর গ্রামের বিয়ে তো আপনারা জানেন, আনন্দ উপভোগ, জামাইকে ধরবে টাকা দেওয়ার জন্য। এই যে একটা গেট, এই গেটটাতে আর কি, হ্যাঁ এই যে গেটটা দেখতে পারতেছেন, দুটা গেট বান্ধা হয়েছে আর কি। সচরাচর এখনকার বিয়েতে এরকমই হয় আর কি, দুটো গেটই বান্ধা হয়। তো আমরা নর্মালি গেটই বাঁধছি। এমনিতে তো বিয়ের বাড়িতে কত খরচ এটা তো যারা বিয়ে দিছে তারাই বলতে পারবেন, হ্যাঁ বুঝতে পারবেন আর কি। আর আমি যেহেতু কনের বড় ভাই, আমার উপরে অনেকটা দায়িত্ব। আমরা দুই ভাই এবং আমার বাবা, আমরা তিনজনে অনেক খাটাখাটনি করছি আর কি, যেটুকু করা যায়। এই যে দেখতে পারতেছেন বাড়িতে চলে আসলাম, প্যান্ডেল, হ্যাঁ দুই জায়গায় প্যান্ডেল বান্ধা হয়েছে তো। আর আমার আমাদের হচ্ছে সাড়ে চারশো মানুষের আইটেম, তো এক জায়গায় হবে না যেহেতু দুই জায়গায় প্যান্ডেল বানানো হয়েছে। যে বক্সও আসছে, সবাই রাত্রে আনন্দ করবে, আনন্দ উল্লাস করবে, নাচানাচি করবে। হ্যাঁ এখনকার বিয়ে তো এটি না হলে জমেই না। তো আমি আমার মত ছিল না এটিগুলো আনার, তারপরও ছোট ভাইদের অনুরোধে আনা হলো আর কি। প্যান্ডেলটা মোটামুটি ভালো। এটা হচ্ছে রাতের ভিউ আর কি। আমি ভাবলাম যে দিনে তো করলাম, রাতে একটু ভিউটা নেই কীরকম হয় আর কি। তো মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, আপনাদের দোয়াতে ভালোভাবে বিয়েটা সম্পন্ন হয়েছে। এই যে আমার অনেক ক্ষুধা লাগলো, তারপর কি করব, খেতে বসলাম সন্ধ্যার সময়। হুম মাথাটা একদম আগুন হয়ে গেছে গরমে। তো ভাবলাম যে খাবার দাবার শেষ করে নিই, সারাদিন অনেক খাটাখাটনি করলাম। এই যে এখন কনেকে নিয়ে আসবে, এই আনুষ্ঠানিকভাবে ফটো সেশন করার জন্য আর কি। এই সবারই শখ জানেন তো, শখের তোলা বলে আশি টাকা। তাই আমার বোনকে আনা হচ্ছে, স্টেজে নিয়ে বসানো হবে আর মিষ্টি মুখ করা হবে।
এখানে আমার অন্য অন্য বোনেরা আছে আর কি, সবাই মিলে ওকে নিয়ে আসতেছে। দেখ মাশাআল্লাহ, আমার বোনটাকে অনেক সুন্দর লাগতেছে, যা আপনারা দেখতে পারতেছেন ভিডিওর মধ্যে। তো সবাই আসতেছে, দেখতেছে সবাই, আর ওইদিকে ডিজে গানও বাজতেছে। হ্যাঁ, আমি সাউন্ডটা দিলাম না কপিরাইটের কারণে, বুঝেন তো, যেহেতু একটা ভিডিও ইউটিউবে দেওয়া হলে কত যাই ঝামেলা আছে, এই জন্য আমি এক্সট্রা কোনো সাউন্ড দিলাম না আর কি। তারপর এখানে সবাই দাঁড়ালো, স্মাইল দিচ্ছে, ছবি তুলতেছে। বাহ, এক একজনের বাপ কি দেখেন, সবাই সবার মতো খালি ছবি তুলতেছে। তো বুঝতে পারতেছেন যে কনে কোনটা, মানে আমার বোন কোনটা আর কি। হ্যাঁ, আমি তো একটা লোকেশন দিয়ে দিছি। তারপরে যে স্টেজে উঠে গেল, এখন সবাই একের পর এক মিষ্টি খাওয়াবে, যেটা সবাই বিয়ার মাধ্যমে করে আর কি, বিয়ার মধ্যে করে, হ্যাঁ স্বাভাবিকভাবে। তো সবাই ছবি নিয়ে ব্যস্ত, কেউ ছবি তুলতেছে, কেউ ভিডিও করতেছে। এদিকে তারা গান পার্টিরা গান বাজাচ্ছে। হ্যাঁ, অনেক মানুষ দেখতে পারতেছেন বৈশা রয়েছে। এই যে আমি আমার বোনকে আঙ্গুর ফল খাওয়াই দিচ্ছি। সবার অনুরোধে গেলাম আর কি, অনেক বিজি ছিলাম, তারপরে গেলাম যে না আসলে এই আনন্দ মুহূর্তটা তো বারবার ফিরে আর আসবে না, তাই এই আনন্দ মুহূর্তটার সঙ্গী হলাম। যাক, এভাবে আমাদের সময়টা কাটতেছে। যেখানে আমার দুইটা ভাই, ব্ল্যাক শার্টটা হচ্ছে আমার চাচাতো ভাই, আর ওইটা হচ্ছে আমার আপন ভাই, মানে নিজের নিজস্ব ভাই আর কি। তারপরে যে আবার আমাকে বসালো আমার দুলাভাইয়ের সাথে, এটা হচ্ছে আমার খালাতো বোন জামাই আর কি। হ্যাঁ, ওনার অনুরোধে আবার গেলাম, বলো ওনার সাথে একটা ছবি তুলতে। তারপর আমাদের ছবি তোলা হয়ে গেল, উঠে পড়লাম। তো আমার বোনের লুকটা আমি নিচ্ছি আর কি, আমার তেমন ক্যামেরাম্যান নাই, আমি নিজেতে ভিডিও তৈরি করি যতটুকু সম্ভব। হ্যাঁ, আমার আরেকটা ভাই আসছে, পাড়া প্রতিবেশী ভাই, সের অনুরোধ আবার গেলাম, তাই না, ছবি টবি তুলি, একটু ভিডিও করি। তখন ক্যামেরাটা হাতে নিলাম, নিয়ে আমি ভিডিও করতেছি। হ্যাঁ, আপনারা তো দেখতেই পারতেছেন। তারপরে এটা একটা আমার বোন, চাচাতো বোন, সে বলল যে আমাকে নিয়ে একটা টিকটক বানাও। যাক, ওই পর্ব শেষ। আমরা একটা গরু কিনেছিলাম, বলদ গরু, এক লক্ষ পাঁচ হাজার টাকা দিয়ে বিবাহর জন্য আর কি। এটাকে কাটাছেড়া করা হচ্ছে। তো ভাবলাম আমিও তো বসে আছি, যে একটু ভিডিও করে রাখি না, স্মৃতি হিসেবে থাকবে। হ্যাঁ, তখন কোনো এক সময় দেখতে পারবো। তা সবাই বসে, বাড়ির সবাই বসে, আমার চাচুরা, সবাই মিলে গরুটাকে জবাই করে কাটাছেঁড়া করতেছে, মাংস পিস পিস করতেছে। এটা হচ্ছে স্বাভাবিক একটা নীতি, তো জানেনই সবাই এরকম একটা কাজ করে। তো আমি স্মৃতি হিসেবে রাখলাম। আমাদের ষাঁড় গরুটাতে, এই বলদ গরুটাতে একশো বিশ কেজি মাংস হয়েছে আর কি। এক লক্ষ পাঁচ হাজার টাকার বলদে একশো বিশ কেজি মাংস হয়েছে। ঈদের পরে তো অনেক দাম হয়েছিল আর কি, বিয়েটা যেহেতু ঈদের পরে উঠছিল। এখন হয়তো বর চলে আসবে, সবাই অপেক্ষা করতেছে শরবত নিয়ে, কবে জানি বর চলে আসে। হ্যাঁ, সবার আনন্দ মুহূর্ত, ছোট বোনেরা ছোট ভাইয়েরা সবাই অপেক্ষা করতেছে। ফাইনালি চলে আসলো, দেখতে পারতেছেন কালো একটা মাইকো, বর চলে আসলো, এখনই বর নামবে, আপনারা দেখতে পারবেন কত টাকা সালামি দিবে গেটে, এটাও আমি বলবো। আর বিবাহে কত টাকা খরচ হয়েছে সেটাও আমি ভিডিওর শেষে বলে দেব, যেহেতু আমার হাতে সব কিছু করছে। এই যে আপনারা দেখতে পারছেন ছেলে গাড়ি থেকে নেমে গেল, বর। হ্যাঁ, সব দিকে একটা নীতি আছে তো, চেয়ার উল্টে দেয়। হ্যাঁ, তারপরে যে আমার একটা চাচাতো ভাই, সেই আবার চেয়ারটা বাউ করে দিল, যেহেতু সম্মান, সে আজ এখন থেকে আমাদের বাড়ি জামাই হবে, তাই আমরাই চেয়ারটাকে আবার ঠিক করে দিলাম সম্মান দেখে। তো জামাই এখন বসবে, দেখুন আপনারা। হুম, তো ওই যে জামাই বসে পড়লো, জামাই সামনে শরবত আছে, আমাদের পক্ষ থেকে অফার করা হচ্ছে, হ্যাঁ, শরবতকে সেলামি দেওয়ার জন্য আর কি। অনেকে সালামি বলেন, সেলামি বলেন, যেটাই বলেন আর কি, বা বকশিস বলেন। ওই যে একটা ভদ্রলোক, সে অনেক চাপা বাড়াইতেছে, বলতেছে কিসের জন্য কি জন্য, মনে হয় সে বিয়ে শাদী করে নাই, তাহলে সে জানে না। আপনারা জানেন, যারা আপনারা বিয়ে শাদী করেছেন বা করবেন, অনেকে বিয়েতে গিয়েছেন বা যাবেন, হ্যাঁ, তাদের তো ধারণা আছে যে আসলে গেটের মধ্যে টাকা পয়সা ছোট শালা শালিরা থাকে, তাদেরকে দিতে হয়। হুম, তখন এক প্রকার বাক বতন্ড লেগে যায়, বলতে গেলে একটা ঝগড়া। তারা বলে দেবে না, ওনারা বলে আমরা বলে দিতে হবে, তারা বলে দিবে না। দেখেন আমাদের পক্ষের লোক, তাদের পক্ষের লোক। তো ফাইনালি একটা দর কষাকষি হচ্ছে, এক পার্টি বলছে মানবো, এক পার্টি বলছে মানবো না, ছাড়বো না। তারপর মিটমাট হয়ে গেছে। হ্যাঁ, ওরা পাঁচ হাজার টাকা দিছে, আমি আমার হাতে দিয়ে দিল ডাক দিয়ে, বললো ভাই মিটমাট করে নিন। তারপর গেট ছেড়ে দিলাম, সবাই চলে আসলো। এই যে জামাই এসে জামার আসানে বসে পড়লো। হ্যাঁ, বর মানে বর আর কি, বর জামাই যেটাই বলেন, আইসা স্টেজে বসলো। তখন ওই যে আমাদের দেশে নীতি আছে, এটা হয়তো সব জায়গায়, যে বরের হাত ধোয়াইতে হয় আর কি। হয়তো কনের ভাবিরা বা কনের দাদি নানিরা বরের হাত ধোয়ায়। এই পর্ব শেষ হয়ে গেল, আমি পুরো ভিডিওটা দেখাতে পারলাম না, দুঃখিত। হ্যাঁ, ব্যস্ততার মধ্যে ভালো করে সবগুলো করতে পারি নাই। এই যে এখানে খাবার দাবার চলতেছে, বরের বাড়ির লোকজনে খাবার দাবার খাচ্ছে। হ্যাঁ, এই যে পাশের টেবিলে বর সহ তার বন্ধু বান্ধবরা খাবার দাবার খাচ্ছে। এই যে কনে বিদায়ের বেলা কান্নাটা আমি কাঠি নাই, দিয়ে দিলাম ভিডিওতে। এখন বর্ষ কনে চলে যাবে, মানে আমার বোন আর কি। গাড়িতে উঠে দিচ্ছে আমার চাচারা, আমার দাদুরা সবাই মিলে। আর ওইদিকে তো আমার আব্বা আমার আম্মা কান্নাকাটি করতে করতে শেষ। আমার ছোট ভাই তারা কান্নাকাটির স্বরে এখানে আসতেই পারে নাই। আমি কি করব, আমারও মন খারাপ। হ্যাঁ, বড় ভাই তো, তাই নিজেকে একটু কন্ট্রোলে রেখে নিজেই ভিডিওটা বানালাম। তো ভাই ভিডিওটা শেষ করব, হতে পারে ভুল হলে ক্ষমা করে দেবেন। সবাইকে আবারও সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।